নবী মুহাম্মদ কেমন নবী ছিলেন যদি দেখতে চাও তায়েফের ময়দানের দিকে তাকাও। কাফেরের দল যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল। যুবকের দলেরা বড় বড় পাথর নিয়ে আল্লাহর রসুলকে পাথর মারতেছিল বৃষ্টির ন্যায়। এক পর্যায়ে পাথরের আঘাতে আল্লাহর রসুলের শরীর থেকে রক্ত বের হইতেছিল, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়। যায় আল্লাহর রসুলকে নিয়ে পালাইতে চায়, কিন্তু সেই কাফেরের দল আমার রসুলকে ছাড়ে নাই, বারবার পিছে থেকে ধাওয়া করেছে। এক পর্যায়ে আল্লাহর রসুল বেহুশ হয়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরে আসলো, এই কাফেরের দল রসুল আবার পাথর নিক্ষেপ করতেছিল, আবার যায় আল্লাহর রসুল নিয়ে পালাইতেছিল, কিন্তু কাফেরের দল আল্লাহর রসুল ছাড়ে নাই। আসমানের মালিক আল্লাহ তাআলা চেয়ে দেখতেছেন আমার বন্ধুর সাথে এত বড় দুশ্মনী, আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে জোশ পয়দা হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল, আর এক মুহূর্ত নয়, আমার বন্ধু মুহাম্মদ রে বল, যদি আমার বন্ধু মুহাম্মদ অনুমতি দেয় তাহলে এই তায়েফের জালেমদেরকে দুই পাহাড়ের মাঝখানে এসে পিষ্ট করে ফেলবো। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন চলে আসলেন, রহমতের নবীকে জিজ্ঞেস করলেন, রসুল হে, আসমানের মালিক তো সহ্য করতে পারে না আপনার কষ্ট, রসুল শুধু অনুমতি দেন, উভয় পাহাড়ের মাঝখানে এদেরকে আমি পিষ্ট করে ফেলব। আল্লাহু আকবার। ওই সময় রহমতের নবী আল্লাহর রসুল সোনার জবানে বলেছিলেন, না না না, ও জিবরিল, খবরদার এদেরকে ধ্বংস করিও না। সেদিন আল্লাহর রসুল বলেছিলেন, ফাতাসাফারা ফালিহিম ওয়া ক্বালা ইয়া রাব্বি ইগফির খাতিয়াতাহুম। এ জিবরিল, আমার মালিক রে বলো, এরা কম, আমার কম, এরা আমার গোত্রের লোক, এরা এমন লোক, এরা বুঝে না, আল্লাহ যেন এদেরকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ করে বলেন না, বলেন সুবহানাল্লাহ। রাসূল কেমন নবী ছিলেন যদি দেখতে চাও, মক্কা বিজয়ের ইতিহাসের দিকে তাকাও। আল্লাহু আকবার। রাসূল যখন বীরের বেশে বিজয়ী মালা গলায় পরে, মাথার ভিতরে সুন্দর মুকুট পরে মক্কার ভিতরে ঢুকতেছিলেন, মক্কার কাফেররা চিন্তা করলো, হায় রে, আমরা তো নবী মুহাম্মদ রে কম কষ্ট দেয় নাই, আজকে জানি নবী মুহাম্মদ আমাদের সাথে কি ব্যবহার করে। মক্কার ভিতরে যখন ঢুকতেছিল, কাফেররা থরথর করে কাঁপতেছিল। কেউ চিন্তা করে আমি তো নবী মুহাম্মাদের পথে কাটা বিছাইছি, কেউ চিন্তা করে আমি তো নবী মুহাম্মাদের মাথার উপরে যখন নামাজ পড়তেছিল ঘুরে উঠায় দিয়েছি। আজকে জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলে। আল্লাহু আকবার। রহমতের নবীর দয়া যদি দেখতে চাও মুসলমান, নবী মুহাম্মাদের সেই মক্কা বিজয়ের ইতিহাসের দিকে তাকাও। আল্লাহর রসুল সুন্দর করে বীরের বেশে যখন মক্কার ভিতরে ঢুকতেছিলেন, মুস্কি হেসে মক্কার লোকদেরকে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, এ মক্কার লোকেরা শোনো রে, আজকে তোমাদের উপরে আমি নবী মুহাম্মাদের কোনো অভিযোগ নাই। বলেন সুবহানাল্লাহ। আরো একটু চিৎকার দিয়ে বলো না সুবহানাল্লাহ। এজন্য বন্ধু, মডেল হিসেবে যদি গ্রহণ করতে হয় নবী মুহাম্মাদকে গ্রহণ করো। যদি প্রেমের মালা কাহারো গলায় দিতে হয়, তাহলে নবী মুহাম্মাদের প্রেমের মালা গলায় দেওয়ার দরকার আছে কিনা বলেন বন্ধু? দুনিয়াতে তেষট্টি বছর কষ্ট করেছে, এখনো কান্দেন মদিনায়, হাসরের ময়দানে কাঁদবেন। কিতাবের ভিতরে আসছে, যখন হাসরের ময়দানে বিচার হবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, ইসরাফিল সিংগায় ফুঁক দিবে, পাহাড় তুলার মতো উঠতে থাকবে, জমিন চৌচির হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র একটা একটা করে ভেঙে ভেঙে পড়বে। পাহাড়ে ফার যায়েঙ্গে, জমিন পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। বিচার হবে, আপনার বিচার হবে, আমার বিচার হবে, সকলের বিচার হবে। কে করবে বিচার বলেন তো একটু? আল্লাহ বিচার করবেন। এ বন্ধু, হাসরের ময়দানের অবস্থাটা কেমন হবে? পৃথিবীর যত নবী আছে, নবী আদম থেকে নিয়ে নবী ঈসা পর্যন্ত যত নবী আছে, সকলেই শুধু থরথর করে কাঁদতে থাকবে। একজন নবীও কথা বলার সাহস পাবে না। সবাই শুধু বলবে, হাদিস শরীফের ভিতরে আছে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে রে, আমার কি হবে। একজন নবী শুধু বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে রে, আমার উম্মতের কি হবে। একটু আওয়াজ দিয়ে বলেন না বাজান, মারহাবা। এ বন্ধু, যে নবী দুনিয়ার বুকে আমার আপনার জন্য কেঁদেছে, হাসরের ময়দানে কাঁদবেন।
কিতাবের ভিতরে আছে, একবার আল্লাহ রাসূল দৌড় মারবে হাউজে কাউসারের নিকটে, আবার দৌড় মারবে মিজানের পাল্লার নিকটে। পাগলের মতো আল্লাহর রাসূল শুধু হাসরের ময়দানে ছুটতে থাকবে, ছুটতে থাকবে। আসমানের মালিকের রহমতের দরিয়ার ভিতরে জোশ পয়দা হয়ে যাবে। ডাক দিয়ে বলবে, বন্ধু মুহাম্মদ, হাসরের ময়দানে আপনি ছুটেন না। ও রসুল, হাসরের ময়দানে আপনি কাঁদেন না। কিতাবের ভিতরে আসছে, এক পর্যায়ে আল্লাহর রসুল এরকম করে হাসরের ময়দানে দুখানা হাত আসমানের দিকে উঠায় দিবে, শুধু কাঁদতে থাকবে আর কাঁদতে থাকবে আর বলবে, রব্বি লা আসআলুকা বিনতি ফাতেমা, ইয়া আল্লাহ, হাসরের ময়দানে আমার মেয়ে ফাতেমারে চাইতে আসি নাই, ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস, আমার চাচারেও চাইতে আসি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মহব্বত কইরা নবী মুহাম্মদের ডাক দিয়ে বলবে, ও বন্ধু মুহাম্মদ, হাসরের ময়দানে আপনি কি জন্য আসছেন? বলবে, আসআলুকা উম্মতি, আসআলুকা উম্মতি, আমি আমার উম্মতরে চাই, আমি আমার উম্মতরে চাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু মুহাম্মদ, আপনি আপনার উম্মতের জন্য কেন এত পাগল পারা, কেন এত দিওয়ানা গো? নবী মুহাম্মদ সেদিন বলবে, মালিক আনতা রব্বুল কারীম, আপনি তো হলেন রব্বে কারীম, ওয়া আনান নাবিয়্যুর রহিম, আর আমি হলাম রহমতের নবী। এই দুয়ের মাঝে উম্মত জাহান্নামের ভিতরে যাবে, আমি আমার মন রে বুঝাইতে পারবো না, আমি আমার মন রে বুঝাইতে পারবো না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে নবী মুহাম্মাদের অবস্থা দেখে নবী মুহাম্মদরে সান্ত্বনা দিয়ে বলবে, ও বন্ধু মুহাম্মদ, আপনি কাঁদেন না, ওয়াসামতু কিয়ামাতা কিসমাইন, আমি এই কিয়ামতের ময়দানকে দু ভাগে বিভক্ত করেছি। আজকে রাজত্ব চলবে শুধু আমি আল্লাহ আর আপনি বন্ধু মুহাম্মাদের। আপনি চাইতে থাকেন, আমি দিতে থাকবো। আনতা তাকুলু উম্মতি উম্মতি, আপনি উম্মতি উম্মতি বলে চিৎকার দিতে থাকবেন, আমি আল্লাহ বলবো আনা আকুলু রহমতি, আমার রহমত গচ্ছিত আছে। আপনি চাইতে থাকবেন, আমি দিতে থাকবো। সাফি তুসাফা, আপনি সুপারিশ করতে থাকবেন, আমি সুপারিশ কবুল করতে থাকবো। ও বন্ধু মোহাম্মদ শোনেন, আপনি সুপারিশ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশ কবুল করতে ক্লান্ত হব না।
বলেন সুবহানাল্লাহ।
আর একটু চিৎকার দিয়ে বলেন না।
বলেন না বাগান মারহাবা।